ভাইয়া।
৫ পিস ১,০০০ বলে কি দেখেন।
5 পিস 1000 ভাইয়া। এই সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, নিচে পড়ে আছে।
এই যে আমি যেটা পরে রয়েছি দেখছেন, এই যেটা হলো কটন কাপড় উপরে ভাইয়া।
ওকে ওকে, কটন কাপড়ের মধ্যে করে পড়বে, ব্ল্যাকের ভিতরে আছে।
হ্যাঁ, 5 পিস 1000। এই যে ব্ল্যাকের উপরে আছে ভাইয়া। এই কালারটা দেখেন ভাইয়া, সুন্দর সুন্দর কালার ভাইয়া।
৫ পিস ১,০০০, চায়না কাপড়ের মধ্যে ৫ পিস পড়বে ১,০০০ টাকা।
এটা হলো চায়না কাপড় উপরে ভাইয়া, ঠিক আছে
আচ্ছা, স্টিচের মধ্যে প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন।
ভাইয়া? হ্যাঁ, স্টেজের উপরে। এই যে দেখেন, ওই যে এটা 5 পিস 1000 ভাইয়া, 5 পিস 1000, 5 পিস 1000 ভাইয়া।
এগুলো পড়বে ৫ পিস ১,০০০। আচ্ছা, ১,০০০ টাকা। প্রচুর কালার ডিজাইন হবে, সাইজ হবে ১,০০০ টাকা।
হ্যাঁ, 5 পিস 1000 ভাইয়া।
এগুলো দেখেন,
কালারের শেষ নেই কিন্তু ভাই, অনেক ডিজাইন অনেক কালার ভাইয়া। কালার হবে 4টা কালার আছে, ঠিক আছে ভাইয়া?
৪টা কালার।
হ্যাঁ, আর ওদের 2টা কালার ভাইয়া।
আচ্ছা, এইটা তো ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক কালেকশন আছে তাদের কাছে।
3 পিস 1000 ভাইয়া। এই ব্ল্যাকের উপরে ভাইয়া, ব্ল্যাক আর হোয়াইট দেখছেন ভাইয়া? এই যে ভাইয়া স্টিচ কাপড়, ফুল স্টিচ ভাই।
৩ পিস ১,০০০,
3 পিস 1000, 3 পিস 1000। হ্যাঁ, এই যে দেখেন ভাইয়া, 3 পিস 1000।
১,০০০ টাকা পড়বে। দাম পড়বে ৩ পিস ১,০০০ টাকা।
এই যে ভাই একটা ডিজাইন দেখেন ভাইয়া, 3 পিস 1000 টাকা ভাইয়া।
এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। ৩ পিস ১,০০০ টাকা।
এই যে ভাইয়া একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন ভাইয়া, 3 পিস 1000 ভাইয়া।
এই যে প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন।
এই যে দেখেন হোয়াইটের উপরে ভাইয়া।
৩ পিস পড়বে ১,০০০ টাকা।
এই যে একটা কন্টেস্ট দেখেন ভাইয়া, এল আর এক্সেল ভাইয়া, সাইজ হবে এল এক্সেল। মালের শেষ নেই কিন্তু ভাইয়া।
৩ পিস পড়বে ১,০০০ টাকা।
এই যে দেখছেন, এই এটা হলো হাফ জিপারের উপরে ভাইয়া। এই একটা দেখেন সুন্দর কালেকশন ভাইয়া।
প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন। তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা বাংলা বাড়িতে। আর যেখান থেকে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের এই সামারের জন্য সবথেকে প্রিমিয়াম টি শার্টের কালেকশনগুলো। তো সবকিছু বিস্তারিত জানাবো। সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন তো ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার গরমকে কেন্দ্র করে কি কি নতুন নতুন আসছে?
ভাইয়া আজকে নতুন ম্যাক্স কাপড়ের বুঝছেন, গরমে আরাম।
আচ্ছা, ম্যাশ কাপড় যেগুলা, আচ্ছা ভালো লাগতেছে তো।
হ্যাঁ, ম্যাক্স, ওই যে আমি একটা পরে রয়েছি ভাইয়া দেখেন, মানে ম্যাক্স কাপড়ের গরমে আরাম ভাই, পরে অনেক আরাম পাবে ভাই, বুঝছেন ভাইয়া?
ওকে, এগুলো হচ্ছে গরমের আরাম কালেকশন।
এটা গরমে আরাম জিনিসটা ভাই।
হ্যাঁ, চমৎকার কালেকশন দেখেন, অ্যাশ কালারের মধ্যে।
এটা কালার হবে, হ্যাঁ 6-7টা কালার আছে ভাই, ঠিক আছে?
সাইজ হয় কয়টা?
সাইজ হবে 3টা, M L XL ভাইয়া।
M L XL.
এক পিস নিলে 300 টাকা, যদি বা কেউ 5 পিস না 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, ৫ পিস ১,০০০ বলে কি দেখেন, মেশ ফেব্রিক্সের মধ্যে টি শার্ট ৫ পিস ১,০০০।
5 পিস 1000 ভাইয়া। এই যে কালারটা দেখছেন ভাইয়া? হ্যাঁ, আবার হাতেও ডিজাইন আছে ভাইয়া দেখেন।
এইগুলো তো শুধুমাত্র রেগুলার পরার জন্য না, জিম, জগিং, খেলাধুলা সব কিছুতেই ব্যবহার করতে পারবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, খেলা সব কিছুতে পরা যাবে ভাইয়া, ঠিক আছে?
এই যে ওকে, ৫ পিস ১,০০০, যে কোনো কালার, যে কোনো সাইজ।
এই যে 5 পিস 1000 ভাইয়া, এক পিস 300, যে কোনো কালার যে কোনো সাইজ, সাইজ হবে 3টা, এম এল এক্সেল।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন জাস্ট।
এই যে ভাইয়া কালারটা দেখেন।
ওকে, তো শপে কিভাবে আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমাদের new super city complex Biswas builders, হ্যাঁ, বাংলা বাড়ি 7 নম্বর দোকান, দোতলায়।
আচ্ছা, এটা হচ্ছে দোতলায়।
এক্সেলেটার সিঁড়ি দিয়ে উঠে হাতে ডান দিকে উঠলে পেয়ে যাবেন আমাদের দোকান। হ্যাঁ, বাংলা বাড়ি বললে দেখা দিবে।
আচ্ছা, এই যে ভাই যেটা নিচে পড়ে আছে।
এই যে আমি যেটা পরে রয়েছি সেটা দেখছেন,
ওকে, এইগুলো পড়বে হচ্ছে আপনার ৫ পিস ১,০০০, ১,০০০ টাকা।
5 পিস 1000 ভাইয়া। হ্যাঁ, এক পিস 300 টাকা, 5 পিস 1000 ভাইয়া।
ওকে, ১,০০০ টাকা,
কেউ যদি ঢাকার বাইরে ডেলিভারি না ভাই, আগে 150 টাকা ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে, আর ঢাকার ভিতরে 100 টাকা।
১০০ টাকা।
হ্যাঁ ভাইয়া, এই যে ভাই এটা, হ্যাঁ হ্যাঁ, আগে ডেলিভারি চার্জটা দিবে, পরে প্রোডাক্ট পাওয়ার পর টাকাটা দিবে, ঠিক আছে?
তাহলে প্রোডাক্ট হাতে পাবে, তারপরে টাকা দিবে। হ্যাঁ, বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, এই যেটা হলো কটন কাপড় উপরে ভাইয়া।
ওকে, কটন কাপড়ের মধ্যে
হ্যাঁ, এটাও ভাইয়া এক পিস 300 টাকা ভাইয়া, 5 পিস 1000, 1000 ভাইয়া।
৫ পিস ১,০০০ টাকা, অনলি ফর ১,০০০।
এটা ভাইয়া গরমে আরাম, একদম কটন, ঠিক আছে?
ওকে, গরমের আরাম কালেকশন।
এটাও সাইজ হবে 3টা, এম এল এক্সেল।
আচ্ছা, ৫ পিস ১,০০০।
ভাইয়া কালারটা দেখেন ভাইয়া, সুন্দর সুন্দর কালার ভাইয়া। হ্যাঁ, 5 পিস 1000।
ওকে, চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে ভাইয়া ডিজাইনটা দেখেন, কালার দেখেন, 5 পিস 1000।
৫ পিস অনলি ফর ১,০০০ করে পড়বে, ১,০০০ টাকা পড়বে।
ওকে, এই যে ব্ল্যাকের ভিতরে আছে হিউজ কালেকশন।
এই যে ব্ল্যাকের উপরে আছে ভাইয়া, এই যে কালারের শেষ নেই ভাইয়া।
যাই যেখান থেকে দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ,
আর দ্বিতীয়ত হচ্ছে যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। 5 পিস 1000।
আর সাইজটা বলে দেবেন, কি সাইজ লাগবে বলে দেবেন, ঠিক আছে ভাইয়া?
এই যে হোয়াইটের ভিতরে তিনটা করে সাইজ হয় তাই না প্রত্যেকটা প্রোডাক্টের?
তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল।
আচ্ছা, এক্সেলটা।
এই যে ভাই আমি কিন্তু এক্সেলটা বলছি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো চায়না কাপড় উপরে ভাইয়া, ঠিক আছে?
ওকে, চায়না কাপড়ের মধ্যে
এটা হবে সেম, ঠিক আছে প্রাইসটা, এটা 5 পিস 1000 ভাইয়া, 1 পিস 300, 5 পিস 1000।
এগুলো 5 পিস 1000 স্মার্টের মধ্যে। আচ্ছা, 1000 টাকা।
এই যে ভাইয়া কালারটা দেখেন, হ্যাঁ এই কালারটা দেখছেন ভাইয়া, অনেক সুন্দর কালার ভাইয়া।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। অসাধারণ কালার, পারফেক্ট।
এই যে একটা ব্ল্যাকের উপরে ভাইয়া,
আচ্ছা, মানে হিউজ কালেকশন দেখেন।
এই যে ভাইয়া 5 পিস 1000 ভাইয়া।
5 পিস 1000 টাকা, 5 পিস পড়বে 1000 টাকা।
এই যে একটা কালার ভাইয়া,
ওকে, 5 পিস পড়বে 1000 টাকা। কেমন? প্রচুর কালেকশন কিন্তু।
এই যে ভাইয়া দেখেন একটা দেখেন ভাইয়া, 5 পিস 1000 ভাইয়া, 5 পিস 1000।
আচ্ছা, এগুলো পড়বে 5 পিস 1000 টাকা অনলি ফর। হ্যাঁ, তো এরকম সুন্দর সুন্দর টি শার্টগুলো কিন্তু নিতে চাইলে অবশ্যই বাংলা বাড়িতে চলে আসতে হবে।
এটা কিন্তু ভাইয়া স্টিচ ভাইয়া, ভাইয়া স্টিচ কিন্তু কাপড় ভাইয়া, হ্যাঁ স্টিচের উপরে ভাইয়া।
আচ্ছা, স্টিচের মধ্যে। ওকে, এই যে প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন।
এই যে দেখেন
কেমন? 5 পিস পড়বে 1000 টাকা, 5 পিস 1000 টাকা, অ্যাশ কালারের উপরে।
5 পিস 1000 ভাইয়া। এইটা অ্যাশ কালারের উপরে ভাইয়া দেখেন,
ওকে, আর ঢাকার বাইরে তো যেটা চাবে ওইটাই পাবে নাকি?
এই যে একটা কালার ভাইয়া, যেটা চাবে সেটাই পাবে।
না আবার এমন হবে চাইলেও একটা দিয়ে দিলেন আরেকটা?
না না ভাইয়া, আমাদের ওরকম কোনো ই নেই ভাইয়া, যা চাবেন তাই পাবেন।
আচ্ছা, তাই পাবেন।
যদি না থাকে বলে দেবো ভাই আমার কাছে এটা নাই ভাইয়া, ঠিক আছে, আমরা পিক পাঠিয়ে দেবো ভাইয়া, আপনি হলো চয়েস করে নিয়ে নেবেন ভাই।
আচ্ছা, আরও কিছু ছিল না?
আরও কিছু গোল গলা ছিল ভাইয়া দেখায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া, এই যে দেখেন ভাইয়া, ওই যে এটা 5 পিস 1000 ভাইয়া।
ওকে, আরও কিছু কিন্তু প্রোডাক্ট আছে তাদের কাছে। এই যে এগুলো পড়বে 5 পিস 1000, অনলি ফর 1000 করে।
এই যে দেখেন ভাইয়া 5 পিস 1000।
আচ্ছা, 1000 টাকা। ওকে, 5 পিস পড়বে 1000।
কালার আছে, অনেক কালার হবে, অনেক ডিজাইন আছে।
এই যে প্রচুর কালার ডিজাইন হবে, সাইজ হবে।
5 পিস 1000 ভাইয়া। হ্যাঁ
5 পিস অনলি ফর 1000।
এই যে
ওকে, এই যে কালারগুলো দেখেন জাস্ট।
কালারের শেষ নেই কিন্তু ভাইয়া,
আর শপে আসার ঠিকানা হচ্ছে Dhaka new super market, new super Biswas builders না?
5 পিস 1000।
নিউ সুপার মার্কেট ঠিক পিছনে বিশ্বাস বিল্ডার্সের দোতলায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই নিউ মার্কেট কাঁচা বাজারে এসে হ্যাঁ দেখবেন একটা 18 তলা বিল্ডিং আছে, ঠিক আছে, ওই বিল্ডিংয়ে দোতলায় ভাইয়া, বিশ্বাস বিল্ডার্স বললেই দেখা দেবে আপনাকে।
আচ্ছা, ওকে, দাম পড়বে 5 পিস 1000, 1000 টাকা,
5 পিস 1000 ভাইয়া, এই গোল গলার উপরে 5 পিস 1000, ঠিক আছে ভাইয়া।
1000 টাকা পড়বে। ওকে, দাম পড়বে 5 পিস 1000।
এই যে ভাইয়া 5 পিস 1000। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন।
কালারের শেষ নেই কিন্তু ভাই, অনেক ডিজাইন অনেক কালার ভাইয়া।
ওকে, 5 পিস 1000।
এক একটা এক এক কালার এক এক ডিজাইনের ভাইয়া। 5 পিস 1000।
ওকে, হিউজ কালেকশন আছে। কেমন প্রাইস পড়বে 5 পিস 1000। প্রচুর কালেকশন। ওকে, সাইজ হবে তিনটা না? এম এল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, প্রাইস পড়বে 5 পিস 1000।
ভাই এখন দেখাবো কলার উপরে ভাইয়া।
আচ্ছা, কলারের মধ্যে কি কি আছে এবার?
ভাইয়া কলারে নতুন ডিজাইনের মাল নিয়ে আসলাম ভাইয়া, ঠিক আছে?
নতুন আসছে।
হ্যাঁ সব নতুন কালেকশন ভাই এটি ভাইয়া।
আচ্ছা, ওকে, এই যে কন্ট্রাস্টের ভিতরে চারটা কালার।
এই যে ভাইয়া দেখেন, হ্যাঁ এটা কালার হবে, 4টা কালার আছে, ঠিক আছে ভাইয়া? হ্যাঁ ওটা ভাই এক পিস 400 টাকা, 400 টাকা।
ওকে, এক পিস 400,
3 পিস নিলে 1000 টাকা।
তিন পিস 1000, এক পিস 400, তিন পিস 1000।
হ্যাঁ হ্যাঁ ওই দেখেন ভাইয়া, হ্যাঁ স্টিচ কাপড় কিন্তু ভাই, স্টিচ, হ্যাঁ স্টিচ।
এটা তো ভাই খুবই ভালো লাগতেছে তো কালারটা।
ওটাতে ব্ল্যাক হবে, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, হোয়াইটের ভিতরে তো।
আর ওতে দুইটা কালার ভাইয়া, ওই যে ব্ল্যাকটা, হ্যাঁ হ্যাঁ এই যে ভাইয়া, ওইটা হলো সাইজ হবে আবার ভাইয়া দুইটা, এম এল এক্সেল।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে হবে, সেম প্রোডাক্ট ব্ল্যাক কালারের ভিতরে।
এইটা সাইজ হবে দুইটা, এল এক্সেল।
এটা L XL.
হ্যাঁ ওই যে ভাই এটা স্টিচ কিন্তু ফুললি স্টিচ ভাই, ঠিক আছে?
আচ্ছা,
ওইটাও কালার হবে তিনটা, ওই যে ব্ল্যাকের উপরে।
এগুলা কি কালার ফেড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
না না ভাইয়া, ওইটা আপনি 1-2 বছর আরামে পড়তে পারবেন, কিছু হবে না, বুঝছেন? রং কস কিছু উঠবে না।
আচ্ছা, কটনের ভিতরে
এইটা ভাইয়া কটন কাপড় উপরে দেখে এখন, এই যে এটা সাইজ হবে আবার তিনটা ভাইয়া, কটনের ভিতরে তিনটা সাইজ হয়, এম এল এক্সেল।
তিনটা সাইজ হবে।
চায়নার ভিতরে দুইটা সাইজ হয়, এল আর এক্সেল, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
এটাও 3 পিস 1000 ভাইয়া।
এইটা তো ভাই অনেক সুন্দর। হ্যাঁ, স্লিপে কাজ করা।
হ্যাঁ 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 এই যে ভাইয়া হাতেও কাজ আছে, ঠিক আছে, সাইডেও কাজ আছে, কলারও কাজ আছে, ঠিক আছে?
ওকে, হাতায় কাজ করা। ওকে, তিন পিস 1000, 1000 টাকা।
হ্যাঁ 3 পিস 1000 ভাইয়া। এটা কালার হবে, হ্যাঁ এই যে ভাইয়া 3 পিস 1000, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, দাম পড়বে তিন পিস 1000। আচ্ছা,
ওই যে সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাইয়া, 3 পিস 1000।
তিন পিস পড়বে 1000।
এই ব্ল্যাকের উপরে ভাইয়া, ব্ল্যাক আর হোয়াইট দেখছেন ভাইয়া, কন্টেস্ট অনেক সুন্দর কিন্তু ভাইয়া।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। ওকে,
এই যে একটা ভুলুর উপরে ভাইয়া, 3 পিস 1000 ভাইয়া।
দাম পড়বে তিন পিস 1000। অনেক কালেকশন আছে তাদের কাছে।
এই যে ভাইয়া 3 পিস 1000।
তিন পিস দাম পড়বে 1000 টাকা।
হ্যাঁ
ওকে, সাইজ হবে এল আর এক্সেল।
হ্যাঁ এটি সাইজ হবে এল আর এক্সেল, আর কটনটা হবে তিনটা size, M L XL.
আচ্ছা, M R XL.
এই যে ভাই আরেকটা কালার, এই যে কালার ভাইয়া, এটা কন্টেস্টের উপরে কালার, ঠিক আছে?
ওকে, এগুলো সব হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্টের উপরে।
এটা চায়না কাপড়ের উপরে ভাইয়া, হ্যাঁ স্টিচ কাপড়, ফুল স্টিচ ভাই।
ওকে, স্টিচের মধ্যে।
হ্যাঁ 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 ওই যে দেখেন কাপড়টা ধরে দেখেন ভাই, একদম সব ভাই, একদম সব।
ওকে, মানে হাতের সাথে একদম মিশে যায়, সফট কাপড়।
ওইটা আপনি পকেটে করে বুঝছেন ভাই, এই যে মোর আপনি নিতে পারবেন ভাই, কিছু হবে না।
আচ্ছা,
ওই আপনি দেখছেন কোনো বাজ হয় না, কোনো গোজ হয় না ভাইয়া, আরামে পড়তে পারবেন।
ভাজি পড়বে না। তিন পিস 1000 স্টাইপের মধ্যে।
3 পিস 1000। এই যে এটার ভিতরে তিনটা কালার হবে ভাইয়া, স্টেপের উপরে ভাইয়া, এই যে তিনটা কালার, ওই যে একটা কালার, এই যে আরেকটা কালার ভাইয়া, এই যে একটা দেখেন অনেক সুন্দর কালার, জলপাই কালার উপরে ভাই, 3 পিস 1000।
ওকে, এই যে আরেকটা আছে লেমনের ভিতরে, জলপাই কালার। তিন পিস 1000।
এই যে এটার ভিতরে কালার হবে ভাই, তিনটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, স্টাইপের ভিতরে
3 পিস 1000। হ্যাঁ এই যে একটা কালার ভাই, এই যে দেখেন ভাইয়া, 3 পিস 1000।
1000 টাকা পড়বে। ওকে, দাম পড়বে তিন পিস 1000 টাকা, 1000 টাকা।
এই যে দেখেন ওটাও কিন্তু কন্টেস্ট আছে ভাইয়া, কলারে হাতে কন্টেস্ট আছে ভাইয়া।
হিউজ কালেকশন আছে। ওকে,
ওটা সাইজ হবে দুইটা, এম এল এল আর এক্সেল, এল আর এক্সেল, সাইজ হবে দুইটা, এল এক্সেল।
এল আর এক্সেল। আচ্ছা, এল আর এক্সেল হবে।
এই যে ভাইয়া 3 পিস 1000। এই যে ভাই একটা ডিজাইন দেখেন ভাইয়া, এই যে দেখছেন ভাইয়া, হ্যাঁ ওটা 3 পিস 1000 ভাইয়া।
এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, খুবই ডিমান্ড আছে প্রোডাক্টগুলির। ওকে, তিন পিস 1000।
হ্যাঁ ওটা কালার হবে তিনটা, 3 পিস 1000, সাইজ হবে এটা তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, তিন পিস 1000। ওকে,
কটন কাপড়ের সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে? চায়না কাপড়ের সাইজ হবে দুইটা, এল এক্সেল।
এম আর এক্সেল। আচ্ছা, এগুলি পড়বে এল আর এক্সেল।
এই যে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ওটাও তিনটা সাইজ, এটাও তিনটা সাইজ।
এটারও কি মিডিয়াম আছে? তিনটা হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে এটাও তিনটা সাইজ ভাইয়া, এম এল এক্সেল।
ওকে, তিনটা করে সাইজ হবে, এম আর এম এল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাইয়া, ওইটাও তিনটা সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা, তিনটা করে সাইজ হবে। ওকে, তো এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন তাদের কাছে আসলে।
ওই যে একটা কালার। হ্যাঁ,
3 পিস পড়বে মাত্র ১,০০০ টাকা।
আবার এটার সাইজ হবে দুইটা ভাইয়া, এল এক্সেল।
আচ্ছা, এল আর এক্সেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে চায়না কাপড় উপরে ভাই এটি।
ওকে, চায়না কাপড়ের মধ্যে এল আর এক্সেল।
হ্যাঁ, স্টিচ চায়না কাপড় উপরে সাইজ হবে দুইটা, এল এক্সেল। হ্যাঁ, প্রাইস পাবে 3 পিস 1000, 3 পিস 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, 3 পিস ১,০০০ টাকা। ওকে,
এই যে দেখেন, এই যে আরেকটা কন্ট্রাস্ট ভাইয়া, ঠিক আছে, 3 পিস 1000 ভাইয়া।
3 পিস পড়বে ১,০০০ টাকা। তো এরকম অনেক কালেকশন পাবেন তাদের কাছে আসলে।
এই যে এটাও কালার হবে তিনটা।
3 পিস ১,০০০।
হ্যাঁ,
আচ্ছা, এই যে প্রচুর কালেকশন।
এই যে ভাইয়া একটা ডিজাইন,
এগুলো হচ্ছে হাফ কন্ট্রাস্টের ভিতরে 3 পিস ১,০০০।
এই যে হাফ কন্ট্রাস্ট ভাইয়া 1000। এই যে একটা ডিজাইন ভাইয়া।
প্রচুর প্রচুর কালেকশন। তো যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন এই মুহূর্তে চাইলে অর্ডার করে দিতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, আর তাছাড়া সরাসরি তাদের শপে চলে আসতে পারেন।
হুম হুম,
3 পিস ১,০০০ করে পড়বে।
3 পিস 1000 ভাইয়া। এই যে দেখেন হোয়াইটের উপরে ভাইয়া, হোয়াইট আর ব্ল্যাকের উপরে ভাইয়া।
ওকে,
ওইটার কালার হবে 4টা কালার আছে, ঠিক আছে ভাইয়া।
3 পিস ১,০০০, ১,০০০ টাকা।
3 পিস 1000 ভাইয়া। আরো কালার দেখাচ্ছি, ঠিক আছে ভাইয়া, আরো কালেকশন আছে ভাইয়া।
আরও কালেকশন আছে। ওকে, এই যে, আচ্ছা, জলপাই কালারের মধ্যে।
এই যে দেখেন ভাইয়া, জলপাই কালার উপরে ভাইয়া, 3 পিস 1000।
ওকে, 3 পিস ১,০০০, 3 পিস পড়বে ১,০০০ টাকা।
এই যে ভাই একটা কালার ভাইয়া, 3 পিস 1000। এই যে একটা কন্ট্রাস্ট দেখেন ভাইয়া, ব্ল্যাকের উপরে, বুঝছেন ভাইয়া।
আচ্ছা, হাফ কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ, ওই যে একটা ভাইয়া ডিজাইন, 3 পিস 1000।
ওকে, ১,০০০ টাকা।
হ্যাঁ,
আর যার যেটা পছন্দ যে কোনো তিনটা নিলেই হবে, তাই না?
যে কোনো তিনটা ভাইয়া, যে কোনো তিনটা, যে কোনো সাইজ বলবেন দিয়ে দেবো, ঠিক আছে।
যে কোনো ডিজাইনের, যে কোনো সাইজের। ওকে,
এল আর এক্সেল ভাইয়া, সাইজ হবে এল এক্সেল, 3 পিস 1000 ভাইয়া।
3 পিস ১,০০০, ১,০০০ টাকা।
এই যে ভাইয়া,
আচ্ছা, 3 পিস পড়বে ১,০০০ টাকা।
মালের শেষ নেই কিন্তু ভাইয়া, এই যে দেখছেন 3 পিস 1000। এই যে একটা মিডিয়ামের উপরে ভাইয়া, 3 পিস 1000।
মেরুনের মধ্যে আছে।
এই যে 3 পিস 1000 ভাইয়া।
আচ্ছা, 3 পিস পড়বে ১,০০০।
এই যে একটা ডিজাইন ভাইয়া,
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ হবে। 3 পিস পড়বে অনলি ফর ১,০০০ করে। আচ্ছা, তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে দেবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
স্টেপের উপরে ভাইয়া। এই যে একটা কালার ভাইয়া, চায়না ফেব্রিক্স, সব চায়না ফেব্রিক্সের উপরে ভাইয়া, 3 পিস 1000 ভাইয়া।
এগুলো সব হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা, ওকে,
এই যে দেখেন একটা কালার।
দাম পড়বে 3 পিস ১,০০০।
হ্যাঁ, সাইজ হবে দুইটা, এল আর এক্সেল ভাইয়া, এক্সেল সাইজ হবে দুইটা, এল এক্সেল।
এল আর এক্সেল। ওকে, দুইটা করে সাইজ হবে এল আর এক্সেল। প্রাইস পড়বে 3 পিস ১,০০০ টাকা।
এই যে ভাইয়া, এই যে একটা কটন কাপড় উপরে ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে আবার একটু চিকন টাইপের মধ্যে কন্ট্রাস্ট।
হ্যাঁ, এই যে সাইজ হবে তিনটা। এই যে একটা কালার ভাইয়া, 3 পিস 1000।
3 পিস ১,০০০, ১,০০০ করে।
এই যে একটা দেখেন ভাই, ব্ল্যাক আর হোয়াইটের উপরে।
আচ্ছা,
এই এটা হলো হাফ জিপারের উপরে ভাইয়া, 3 পিস 1000।
3 পিস ১,০০০। অসাধারণ কালেকশন। তো যার যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে দেবেন।
এই যে একটা ভাইয়া,
3 পিস ১,০০০ করে। প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন।
এই একটা দেখেন সুন্দর কালেকশন ভাইয়া। এই যে একটা দেখেন ব্ল্যাক ও হোয়াইট।
কেমন? আচ্ছা, এই যে 3 পিস 1000, 1000 টাকা।
এই একটা দেখেন কালার ভাইয়া, 3 পিস 1000। এই যে ভাই 3 পিস 1000 ভাইয়া।
ওকে, এই যে তো মোটামুটি তো ভাই অনেক কালেকশন দেখা হলো।
এই একটা বিস্কিট কালার উপরে ভাইয়া, অনেক কালেকশন, অনেক কালেকশন ভাইয়া।
তো যারা শপে আসতে চায় কিভাবে আসতে পারে?
ওই যে আইসা পড়বো ভাইয়া, ঠিক আছে
আচ্ছা, শপে কিভাবে আসতে পারে?
ভাইয়া। New Market City Complex, Biswas Builders, হ্যাঁ ভাই আপনার দোতলায় উঠে বাংলা বাড়ি 7 নম্বর দোকান বললেই দেখা দেবে, ঠিক আছে ভাইয়া।
বাংলা বাড়ি। আচ্ছা, আর সারা বাংলাদেশ থেকে কিভাবে নিতে পারে?
ওই যে ভাইয়া হোম ডেলিভারি, আপনি যদি বলেন হোম ডেলিভারি দিতে স্ক্রিনশট দিয়ে দিবে, যদি বলে ভাই সুন্দরবনে দিব, হ্যাঁ সুন্দরবনে দিতে পারবো ভাইয়া।
স্ক্রিনে তো নম্বরে যোগাযোগ করলে। আচ্ছা,
আগে 150 টাকা ডেলিভারি চার্জটা দিয়ে দিবে, ঠিক আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবে, আমরা মাল দিয়ে দেবো, ঠিক আছে।
দেন সারা বাংলাদেশে দেওয়া যাবে।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ভাই দিতে পারবো, ঠিক আছে।
ওকে।
ঠিক আছে ভাই, আজকের জন্য।